ভাজা হোক কিংবা কাঁচা, ইলিশ মার্কেট সবার সেরা। চলুন ইলিশ মার্কেট ঘোরাই।
তো হ্যালো এভরিওয়ান, হঠাৎ করে প্ল্যান হলো যে চলো ঘুরতে যাব, অনেকদিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। তাই আমি, দাদা, জামাইবাবু, কাকা সব চলে এসেছি। এখন বর্তমানে আছি দীঘা মোহনায়। তো এটা হচ্ছে মোহনার দৃশ্য। এখন দেখছি ইলিশ মাছ। তো এটা মাছের সাইজ দেখতে পাচ্ছ। এই মাছটার ওজন কত হবে? তো আড়াই কেজির মতো ওজন আছে। তো এই মাছটা এখন কেজি বলছে দেড় হাজার টাকা কেজি। তো বেশ অসাধারণ সব বড় বড় ইলিশ মাছ। এই সময় হচ্ছে ইলিশের সিজন। তো আমি ক্যামেরাটা ব্যাক করছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছ লাইট জ্বলছে, যার কারণে লাইটটা একটু আপ ডাউন করছে ডিসপ্লের মধ্যে। তো মাছগুলো দেখতে পাচ্ছ সাইজে কত বড় বড় মাছ। এইসব মাছগুলো আমাদের জেলা দক্ষিণ চব্বিশ পরগনা, সেখানে অনেকটা বেশি নেয়, কিন্তু এখানে তুলনামূলক দেখতে পাচ্ছি দাম অনেকটা কম আছে। তো আমরা আপাতত digha mohona ঘুরবো এবং সব কিছু ঘুরে ঘুরে দেখাবো। বিশাল বিশাল প্রজাতির লবস্টার।
এটা ষোলো পঞ্চাশ,
এইটা ষোলোশো পঞ্চাশ। গাইস চিংড়ির সাইজগুলো দেখতে পাচ্ছ অসাধারণ।
বরফ দিয়ে পেপার দিয়ে আপনার মুখ স্যানিটাইজ দিয়ে পুরো একদম ফ্রেশ করে আটকিয়ে দেবে, ওতে হাওয়া পাস হবে না। আপনার মাল যেরকম নেবেন সেরকমই পাবেন বাড়ি গিয়ে।
দীঘা মোহনায় আরও একটা ফেমাস জিনিস হচ্ছে যে শুকো মাছ। এখানে শুকো মাছ, চিংড়ি থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায়। তো দেখতে পাচ্ছ অনেক বড় বড় দামি দামি মাছ যা কেটে শুকিয়ে লবণ দিয়ে রাখা হয়েছে। এগুলো আপনারা অনায়াসে বাড়িতে নিয়ে যেতে পারবেন এবং সেগুলো ব্যবহার করতে পারবেন।
তো ভিউয়ার্স, mohona market ঘোরার পরে আমরা একটা কাঁচা ilish mach কিনে নিয়েছিলাম, যে ইলিশ মাছটা আমরা একটা রেস্টুরেন্টে দিয়ে ভাজিয়ে নেব এবং সেটা টেস্ট করে দেখব কতটা সুন্দর লাগে, তা আমি আপনাদের কাছে শেয়ারও করব।
একটু
ଏ ଦୀଘାର ମାନେ ଯେତେ ସବୁ ହାଇ ଦାମ।
তো এই মাছটা আমরা মোহনা থেকে কিনে নিয়ে এসেছি। তো এটা নিউ দীঘাতে এসে একটা রেস্টুরেন্ট থেকে ভেজে নিচ্ছি। এই ভাজার জন্য বাবুদেরকে দু হাজার টাকা, দুশো টাকা দিতে হবে।
হুম।
তো মাছগুলো কাটিং হয়ে গেছে। মাছের ভিতরে অনেকটা ডিম ছিল আর কাঁটাগুলো বেশ বড় সাইজের হয়েছে, দেখতে পাচ্ছ। তো মাছগুলো হলুদ লবণ মাখানোর পরে সুন্দর করে ফ্রাই করা হচ্ছে।
না না, এই ইলিশ মাছটা চিংড়ি মাছটা কাটলে না হাতে কোনটা এখানে বলে হাতে কোন।
তো দর্শক, আমরা এখন নিউ দীঘা ছেড়ে একটু দূরে এসে একটা নিরিবিলি জায়গায় বসে জগন্নাথ ধাম মন্দিরের সামনে সমুদ্র ধারে,
জগন্নাথ ধাম মন্দির
জগন্নাথ ধাম তো হ্যাঁ, না না জগন্নাথ ধাম।
ধাম বলেছি আমি, কিন্তু জগন্নাথ ধাম মন্দির।
তো এর মাঝখানে একটু হাসাহাসি হয়ে গেল। তা আমরা এখন খাচ্ছি ইলিশ মাছের ডিম, দেখতে পাচ্ছি এই ইলিশ মাছের ডিম ভেজে নিয়ে এসেছি। এখন ইলিশ মাছের ডিম খাওয়া হচ্ছে, এরপর ইলিশ মাছটাও খাওয়া হবে। সব কিছু দেখানো হবে আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন এবং আমরা এনজয় করতে থাকি। তো ভিউয়ার্স, আমরা এখন চলে এসেছি আমাদের হোটেলের সামনে।
তো সারাদিন ঘোরাঘুরির পরে আমরা খুব ক্লান্ত, তাই আমরা হোটেলে চলে এসেছি। এখন আমরা রেস্ট নেব। তো দেখা হচ্ছে ভিউয়ার্স নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।